মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, কোনো কি নাই। এখানে আপনার রাইট কি আর লেফট কি দিয়ে কাজ করতে Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। যে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে এন্ড ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সম্পূর্ণ মেটালিক কাস্টমাইজেবল।
ব্যাটারি ব্যাকআপ পাবেন
যদি চান 256 জিবি এসএসডি অলরেডি আছে, আপনি ল্যাপটপ এসএসডি বিল্ট ইন স্টাইলাস পেনও পাবেন, মানে আপনার আলাদা কোনো পেন পাচ্ছেন।
এর সাথে একটা আরো
টাইপ সি আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার কারণে আপনি খুব বেস্ট Core i7 এর 10 জেনারেশন, 16 GB RAM and 512 GB SSD sound system পাবেন।
এটা একটা ভালো
কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দিয়ে একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি থাকবে।
7 256।
Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB.
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। যদি চান ল্যাপটপ বক্স আপনার সাথে নিতে পারবেন অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন। ইভেন তার পাশাপাশি আমাদের ল্যাপটপ কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আজকে ভিডিওতে আমরা কিছু থিঙ্কপ্যাডের ল্যাপটপ নিয়ে এসেছি আর কিছু hp laptop এসেছি। ইভেন এর বাইরে আরো হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি ডিফারেন্ট কিছু দেখতে চান আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে এসেছি এগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কি কি ধরনের কাজ করতে পারবেন ভিডিওর মধ্যে আমরা এগুলো ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিওর শুরু ল্যাপটপ দেখা শুরু করি। Lenovo ThinkPad T490s, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, মানে আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। ইভেন আপনার কাছে মনেও হবে আপনি কিছু একটা ক্যারি করতেছেন। অ্যান্ড এর কিন্তু বডি হলো সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আর বডি কার্বন ফাইবার হওয়ার কারণে ওজনটাও কম পাবেন অ্যান্ড বডিটা আপনি অনেক মজবুত পাবেন। অ্যান্ড এটা হলো Core i7, Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর যদি চান 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 43,900 টাকা। এটা দিয়ে আপনি মাল্টিটাস্কিং এর কাজ স্মুথলি করতে পারবেন, কারণ 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরি, মানে আপনি এক কথায় সকল ধরনের ভারী মানের কাজ স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 43,900 টাকা।
Lenovo ThinkPad T490, এটাও কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ। এটা Core i5, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটাও কিন্তু খুবই পাতলা একটা ল্যাপটপ। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 31,900 টাকা। 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন আর 8 জিবি গ্রাফিক্স পাবেন। কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কাস্টমাইজেবল, যদি চান 256 জিবি এসএসডি অলরেডি আছে, আপনি ল্যাপটপ এসএসডি আরও প্লাস করতে পারবেন। আপনি যদি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, অ্যানিমেশনের কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 31,900 টাকা। Lenovo ThinkPad X1 Yoga, থিঙ্কপ্যাডের মধ্যে সবচেয়ে দামি সিরিজ কিন্তু X1 সিরিজের ল্যাপটপ, যেমন X1 carbon হয়, X1 yoga হয়, X1 detachable হয়। এটা হলো Lenovo ThinkPad X1 Yoga, সম্পূর্ণ 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারেন। প্রথমত আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজ করতে পারবেন। ইভেন আপনি এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পাবেন, মানে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না, আপনি স্টাইলাস পেনটা দিয়ে কিন্তু টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা হলো Core i5, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 38,900 টাকা। ডিসপ্লে টাচ স্ক্রিন অত আপনি কালার কারেকশন ভালো পাবেন, কালার অ্যাকুরেসি ভালো থাকবে, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম পড়বে। চার্জিং সিস্টেম হলো টাইপ সি অ্যান্ড এখানে আপনার লেটেস্ট লোগোটা সহ দেওয়া আছে। আর এমনিতে X1 এর কিন্তু বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা হয়, এগুলো আপনি তুলনামূলকভাবে এগুলো বেশি ডিউরেবল পাবেন, বেশি স্টেবল পাবেন, অর্থাৎ সম্পূর্ণ এক্সেপশনাল ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 38,900 টাকা। Lenovo ThinkPad T14, একেবারে টপ কনফিগার একটা ল্যাপটপ, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। Charging system type C and এর মধ্যে কিন্তু আপনি একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, কারণ এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি থাকবে। আর 256 জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি আপনি আরো প্লাস করতে পারেন। আর অলরেডি কিন্তু Core i5 এর 10 জেনারেশন, এটা সিপিইউটা অনেক পাওয়ারফুল, আপনি সব ধরনের ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 44,900 টাকা। এবার আমরা hp ল্যাপটপগুলো দেখি। সর্বপ্রথমে বড় একটা ডিসপ্লেতে শুরু করি, মানে যারা নাকি একটু বিশাল বড় সাইজের কোনো ল্যাপটপ চান যে অনেক বড় ডিসপ্লে লাগবে, এটা ডিসপ্লে 15.6 ইঞ্চ, hp latest লোগোটা দেওয়া আছে অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। এটা হলো hp এলিট বুকের 850 G6, এটা Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা। এখানে যে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে অ্যান্ড ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 37,900 টাকা।
HP elite বুকের 830 G7, একেবারে টপ কনফিগারেশন ডিভাইস, 54,900 টাকা। এটা কোর i7 এর 10 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics. Mouse প্যাডের উপর কোনো কি নেই, সম্পূর্ণ plain flat mouse pad. Around 3 থেকে 4 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন অ্যান্ড কাস্টমাইজেবল। 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, বডিটা কিন্তু আপনি খুব মজবুত পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 54,900 টাকা। hp elite বুকের 1040 X360 G7 gem card edition, একেবারে স্পেশাল এডিশন একটা ল্যাপটপ। এই কার্ডগুলোকে জেম কার্ড বলা হয়। আর জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো কিন্তু হয় বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা, অতএব এর বিল্ডিং সিস্টেম আপনি আলাদা পাবেন, এর পারফরমেন্স আপনি সম্পূর্ণ আলাদা পাবেন। সম্পূর্ণ IPS panel touch screen display laptop, Core i7 এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকার। চার্জিং সিস্টেম হলো টাইপ সি, আর ডিসপ্লে টাচ স্ক্রিন থাকার আপনি খুব বেস্ট একটা কালার কম্বিনেশন পাবেন, মানে অনেক উন্নত মানের ডিসপ্লে। আর এরও কিন্তু মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, কোনো কি নাই। এখানে আপনার রাইট কি আর লেফট কি দিয়ে কাজ করতে হবে। সাউন্ড সিস্টেম পাবেন ব্যাং অ্যান্ড অপশনে। আর খুবই পাতলা একটা ল্যাপটপ, একেবারে সুপার স্লিমেস্ট একটা ল্যাপটপ। আর এটাও সম্পূর্ণ মেটালিক বডি অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা। অ্যান্ড এটা হলো hp elite বুকের G5, মাত্র 27,900 টাকা। hp elite বুকের 830 G5, এটা কোর i5 এর 7 generation, 8 GB RAM and 256 GB SSD, customizable RAM SSD আপনি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 জিবি র্যাম আছে, মোর দেন 16 জিবি করা যাবে। আর 4 জিবি গ্রাফিক্স, আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom smoothly run করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ করে দিব আমরা। আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড যদি লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে নক করলে আমরা আপনাদের সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।